এক মুহূর্ত আগেও সবকিছু স্বাভাবিক ছিল, আর এক মুহূর্তে আকাশ থেকে নেমে এলো মৃত্যুর ছায়া। স্কুল, বাড়ি, এমনকি শান্তিপূর্ণ শহর সবই মুহূর্তে নিঃশেষ হয়ে গেল। বাংলাদেশ, মাইলস্টোন স্কুল। ২১ জুলাই ২০২৫ ঢাকার মাইলস্টোন স্কুলের শিশুদের জন্য দিনটি ছিল এক দুঃস্বপ্ন। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি স্কুল ক্যাম্পাসে আছড়ে পড়ে। মুহূর্তেই আগুনে পুড়ে যায় চারপাশ। প্রাণ হারান ৩৫ জন, আহত ১৭৩ জন। শিক্ষক মাহেরিন চৌধুরী নিজের জীবন দিয়ে অসংখ্য ছাত্রকে বাঁচিয়ে গেলেন। তিনি হয়ে রইলেন জাতির নায়ক। কেনিয়ায় মেডিকেল প্লেন ক্র্যাশ। কেনিয়ায় আগস্ট ২০২৫ একটি মেডিকেল জরুরি ফ্লাইট ওঠার কিছু পরেই নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি একটি বাড়ির ওপর ভেঙে পড়ে। আগুন মুহূর্তেই পুরো বিল্ডিং গ্রাস করে ফেলে। প্রাণ হারান প্লেনে থাকা চারজন ও মাটিতে থাকা দুইজন। মে ২০২৫ ভারত ও পাকিস্তানের সীমান্তে উত্তেজনা চরমে। আকাশে সংঘর্ষে বিধ্বস্ত হয় দুটি যুদ্ধবিমান। এর মধ্যে একটি মিরাজ ২০০০ ধাক্কা মারে একটি স্কুল ভবনে। সৌভাগ্যক্রমে স্কুল তখন ফাঁকা ছিল, কিন্তু আশপাশের গ্রামে আতঙ্ক আর ধ্বংস রেখে যায়। মিয়ানমার, ড্রোন আক্রমণ ও হেলিকপ্টার বিধ্বস্ত। মিয়ানমার, মে ২০২৫ একটি সামরিক হেলিকপ্টার উড়ন্ত অবস্থায় এফপিভি ড্রোন দ্বারা আক্রমণ করা হয়। মুহূর্তের মধ্যেই আকাশে আগুনের গোলা, নিচে বিধ্বস্ত হয়ে নিহত হন ১৮ জন। যুদ্ধের নতুন রূপ, যেখানে আকাশও আর নিরাপদ নয়। জিম্বাবুয়ে, প্রশিক্ষণ বিমানের মর্মান্তিক পরিণতি। জিম্বাবুয়ে, মে ২০২৫ এয়ারফোর্স অব জিম্বাবুয়ের একটি FT-7 প্রশিক্ষণ বিমান উঠতে শুরু করার কয়েক মুহূর্তের মধ্যেই বিধ্বস্ত হয়। পাইলটের মৃত্যু এবং দেশজুড়ে বিমান নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে। এই ঘটনাগুলো আমাদের মনে করিয়ে দেয়, আকাশে উড়ন্ত ধাতব পাখির ভুল মুহূর্তে সবকিছু বদলে যেতে পারে। প্রযুক্তি যত উন্নত হোক, নিরাপত্তার দায়িত্ব আমাদেরই। তুমি কি এমন আরও ঘটনা জানো? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য।